ঢাকা ক্যাপিটালসের মুখ থেকে জয়টা ছিনিয়েই নিলেন এক মুস্তাফিজ। দেখিয়ে দিলেন কেন তিনি এই কাজে সেরা। ভারত যখন তাকে আইপিএল খেলতে দেবে না, আলোচনার ঝড় যখন চারদিকে, তখন মাঠের ভেতরে নিজের কাজটা আগের মতোই করে চলেছেন কাটার মাস্টার। শেষ ওভারে ঢাকার জিততে এগারো রান দরকার, বল হাতে মুস্তাফিজ, সামনে মিথুন। প্রথম বলে সিঙ্গেল, পরের দুই বল ডট, শেষ তিন বলে তিন রানের বেশি নিতেই পারেননি মিথুন ও সাব্বির। হার মেনেছেন মুস্তাফিজের ব্রিলিয়ান্সের সামনেই। আগে অবশ্য শামীম ও সাব্বির ক্রিজে এসে একটা করে ছয় মেরে জয়ের স্বপ্ন দেখাচ্ছিলেন। ক্যাপ্টেন মিথুন একশো সাতচল্লিশ স্ট্রাইক রেটের আনবিটেন ফিফটি করে জয়ের পথে রেখেছিলেন ঢাকাকে, তবে বৃথা গেছে সবই। মাহমুদুল্লাহ রিয়াদের একশো চব্বিশ স্ট্রাইক রেটের ফিফটি ও খুশদিলের ক্যামিও মুস্তাফিজ বৃথা যেতে দেননি। রহমানুল্লাহ গুরবাজকে পেয়ে শক্তি বেড়েছে ঢাকার, তার সাথে ওপেন করেছেন Abdullah Al Mamun. Batting power play নির্বিঘ্নে কাটিয়ে দিয়েছে এই রাইট হ্যান্ড লেফট হ্যান্ড ব্যাটারের কম্বিনেশন। ক্যাপিটালসের দলীয় চুয়ান্ন রানের সময় অবশ্য রংপুরকে স্বস্তি এনে দিয়েছেন কাইল মায়ার্স। এক ছক্কা ও পাঁচটি চারে একত্রিশ রান করা গুরবাজকে হৃদয়ের ক্যাচে পরিণত করেছেন এই ক্যারিবিয়ান। ছয় বলের মাথায় ফিরেছেন বিশ রান করা মামুনও। দুই উইকেটে পঁচাত্তর রান নিয়ে ইনিংসের অর্ধেক শেষ করেছে ঢাকা। জেতার জন্য তখন দরকার ষাট বলে একাশি রান। ছন্দে ফেরার আশায় তিন নম্বরে নামা সাইফ হাসান এগোচ্ছিলেন যথেষ্ট ধীর গতিতে। ক্যাপ্টেন মিথুন অন্য প্রান্তে হাত খুলে এগোচ্ছিলেন, রানের গতিও দ্রুত রাখার চেষ্টা করছিলেন। মিথুনের স্ট্রাইক রেট যখন একশো একান্ন, সাইফের তখন মাত্র পঁয়ষট্টি। এই ব্যাটারের স্ট্রাগল বোঝাই যাচ্ছিল। আলিস এসে তারও সমাপ্তি ঘটিয়েছেন। চব্বিশ বলে পনেরো রান করা এই ডানহাতিকে নিজের শিকার বানিয়েছেন। উনত্রিশ বলে যখন পঁয়তাল্লিশ রান দরকার ঢাকার, তখন নেমেছেন শামীম পাটোয়ারি। কিছুক্ষণের মধ্যেই বত্রিশ বলে ব্যক্তিগত ফিফটি তুলেছেন ক্যাপিটালস ক্যাপ্টেন। ডেথ ওভার তখন শুরু হয়েছে কেবল। সামনে ম্যাচ ফিনিশের উপযুক্ত মঞ্চ। এগারো রান করে শামীম আউট হয়েছেন যদিও, তখনই চিন্তায় পড়েছে ঢাকা। এরপরে সাব্বির এসেও চেষ্টা করেছেন, তবে শেষ ওভারে মুস্তাফিজের ব্রিলিয়ান্সের কাছেই যেন হার মানতে হলো ঢাকাকে। ম্যাচের প্রথম ইনিংসে ব্যাটিং করে ফাইটিং একটা স্কোর করেছিল রাইডার্সের ব্যাটাররা। লিটন দাস ও কাইল মায়ার্সের ওপেনিং জুটি আঠারো রানেই তা ভেঙেছে। লিটনের অর্জন ছয় রান, তার পার্টনার করেছেন এগারো। ত্রিশ রানেই দুই উইকেট হারিয়েছে রংপুর। তাওহিদ হৃদয় ফিরেছেন ডাক মেরে, তাতে বিপদে পড়েছে রাইডার্স। তখনই হাল ধরেছেন mahmudullah riyad ও দাউইদ মালান। চুয়ান্ন বলে তাদের জুটি চুয়াত্তর রানের। তেত্রিশ বলে তেত্রিশ রান করার পর মালানকে সাব্বিরের ক্যাচ বানিয়েছেন ইমাদ, তবে রিয়াদ ফিফটি করে উঠেছেন। একচল্লিশ বলে একান্ন রান করা মাহমুদুল্লাহকে আউট করেছেন তাসকিন। শেষ দিকে খুশদিল শাহ উপহার দিয়েছেন একুশ বলে আটত্রিশ রানের ক্যামিও। তাতেই রংপুর পেয়েছে একশো পঞ্চান্ন রানের সংগ্রহ। Jayanta Bindu, Cricfrenzy.